চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা, সামনেই তোমাদের দ্বিতীয় সামাটিভ পরীক্ষা, মানে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। তাই আর দেরি নয়, চটপট এই বাংলা প্রশ্নপত্রের উত্তর আর উত্তর লেখার যে পদ্ধতি সেটা অবশ্যই তোমরা দেখে নাও, অবশ্যই তোমাদের কাজে লাগবে। আমাকে তোমাদের মধ্যে কেউ কেউ আমাদের জানিয়েছে যে এগুলো কাজে লাগে, লাগছে। আমি আশা করছি তোমাদেরও কাজে লাগবে। সেই ভরসা নিয়ে আজকের এই ভিডিও নিশ্চয়ই তোমরা দেখবে, এতে উপকৃত হবে। অভিভাবকদের বলছি, আপনারা এই ব্যাপারে যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে খুশি হব। তাহলে আমাদের পাঠ আমরা শুরু করছি। আমাদের প্রথমেতে যেটা সকলভাবে আমি বলেছি যে এই শূন্যস্থান পূরণ, অর্থাৎ ছাত্রীর নাম, ছাত্রের নাম, বিদ্যালয়ের নাম, রোল নম্বর, এগুলো তো যথারীতি তোমরা করবেই। আসল জায়গাতে আমরা চলে যাই কি না, এক নম্বর, পাশের শব্দ ঝুড়ি থেকে সঠিক শব্দ নিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। পাশের শব্দ ঝুড়ি আছে আমাজন, শুষ্নি, জমিন, ঝঙ্কার, দামোদর। এখানে ক খ গ ঘ একটা বাড়তি প্রশ্ন এই ঝুড়িতে রয়েছে, উত্তর সেটা বাদ দিতে হবে। দেখা যাক, শৃঙ্খলে বারবার ঝনঝন ড্যাশ। অটোমেটিক্যালি আমরা যদি এটা কবিতাটা আমাদের জানা থাকে, গানটা জানা থাকে, ঝনঝন ঝঙ্কার, ক্ষয়ের দাগে। আসমান হইল টুডা টুডা, জমিন হইল ফাডা। গ, শুষ্নি পাহাড়ের মাথায় হাড় ভাঙা পাতার গাছ। আমরা যখন টেক্সট বুকটা আমরা পড়েছি, গল্পের বইটার আমরা পরপর আমার গল্পগুলো পড়েছি, তখন কিন্তু এগুলো আমরা ঠিক মনে রেখেছি, মনে রাখতে হবে, সহজে এগুলো পেয়ে যাবে। পূর্ণিমা রাতে আমাজন নদীতে ডলফিন দেখাও ভাগ্যের কথা। দুয়ের দাগে সঠিক উত্তরের নিচে দাগ দাও। এখানে তিনটে করে আমাদের অপশন দেয়া আছে। দুয়ের দাগের ক, উবা চক্ষরি লতাপাতা কাঠকুঠো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। আমি দাগ দিয়ে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, একেবারে কম সময়েতে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। কাঠকুটো উত্তর হবে, কাঠকুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। উনিশশো দুই সালের অক্টোবর নাকি নভেম্বর নাকি ডিসেম্বর মাসে স্লেজ যাত্রার সমস্ত আয়োজন হয়ে গেল নভেম্বর মাসে। শম্ভুর বারো নাকি তেরো নাকি চোদ্দ বছর বয়স? বারো বছর বয়স। দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি মহেঞ্জোদারো, হরপ্পা, সিন্ধু। কি সুন্দর প্রশ্নগুলোর অপশনগুলো দেওয়া আছে, আমাদের সিন্ধু হবে। খাজনা যোগায় রাজ্যে আমার হাজার সাগর নাকি নদীর নাকি পাহাড়ের নীর? নদীর নীর। ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে পাওয়া যায় বই, চশমা, ডায়েরি। অবশ্যই ডায়েরি।
নিচের প্রশ্নগুলির উত্তর এবার আমাদের দিতে হবে। নিচের প্রশ্নগুলির পূর্ণ বাক্যে উত্তর দাও। সেজ পিসিমার গ্রামের নাম কি? সেজ পিসিমার গ্রামের নাম চন্দ্রহার। চ দন্তনয় দয়ের ফলা হয়াকার র। খ, দক্ষিণ মেরুর প্রথম আবিষ্কর্তা কে? দক্ষিণ মেরুর প্রথম আবিষ্কর্তা আমুন্ড সেন। আ ময় হর্ষ দন্ত নয় ড আমুন্ড সেন, দন্ত সয় একার দন্ত ন। কপত কপতি কোথায় বসিয়া কান্দে? কপত কপতি খোপেতে বসিয়া কান্দে। সুক্তি সওদাগরকে কি নজরানা দেবে? সুক্তি সওদাগরকে মুক্তামালা নজরানা দেবে। এবার চারের দাগে নিচের শব্দগুলির অর্থ লেখো। শিথিল মানে আলগা, আকাঙ্ক্ষা মানে ইচ্ছা বা কামনা। পাঁচের দাগে নিচের বাক্যগুলি থেকে কর্তা এবং ক্রিয়া খুঁজে নিয়ে পাশের ঘরে লেখো। কর্তার ঘর এটা, ক্রিয়ার ঘর এটা। প্রথমে কি প্রশ্ন আছে? বাবা কবিতা লিখছে। এখানে কর্তা কে, কার দ্বারা কাজটা হচ্ছে? বাবা কর্তা। কি করছেন? ক্রিয়াটা খুঁজে বার করতে হবে। ক্রিয়া লিখছে, ঠিক আছে। এবার দিয়েছে দাদুকে আমি ভালো করে তুলব। এখানে সবাই ভুল করবে বেশিরভাগ, তাহলে দাদুকে এটা তাহলে করতে হবে না, এটা ঠিক করে বললে আমি দাদুকে ভালো করে তুলব, এখানে কর্তা আমি, আমি কর্তা, আর ভালো করে তুলব। এখানেতে অনেকে বলবে যে তুলবো, এখানে তুলবো মানে কিন্তু চাগানো নয়, ভালো করে, ভালো মানে এখানে গুড নয়, এখানে কেয়ার করার কথা বলেছে, যে সুস্থ করে তোলার কথা বলেছে, সেই সুস্থ করাটাকে এক কথায় ভালো করে তুলবো। এখানে শুধু তুলবও নয় আর ভালোও কিন্তু নয়, ভালো করে তুলবো। পরের পাতায় দেখি এবার। এবারের প্রশ্ন, সন্ধি করো। এখানে কয়ের দাগে কি আছে? প্র যুক্ত উ র, দীর্ঘ ঢয়ে শূন্য র, প্রৌর, প্রয়ে রফলা ঔকার ঢয়ে শূন্য র, পয়ে রফলা ঔকার ঢয়ে শূন্য র, প্রৌর। ক্ষয় দাগে রবি যুক্ত ইন্দ্র সমান রবীন্দ্র, ঠিক আছে, র বয় দীর্ঘই দন্ত নয় দয় রফলা রবীন্দ্র। সাতের দাগে নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর লেখো। যে কোনো দুটি বলেছে, দুই দুগুণে চার, কিন্তু আমরা সবকটাকে করবো, আমরা এটাকে প্র্যাকটিস করছি। অভিযান আবিষ্কারের কাহিনী আমাদের ভালো লাগে কেন? প্রচণ্ড ইম্পর্টেন্ট কোশ্চেন। এই সব কাহিনী হলো বীরত্ব সূচক কাহিনী, বীরত্বের কাহিনী এগুলো। এই সব কাহিনী আমাদের মনকে উদ্বুদ্ধ করে, মনে প্রেরণা যোগায়, আমাদের উৎসাহিত করে, নতুন কাজে প্রেরণা দেয়, যে লেখা আছে প্রেরণা দেয়। তাই আমাদের আবিষ্কারের কাহিনী ভালো লাগে।
তাহলে ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের প্রথম আমাদের প্রশ্নটার উত্তর জানতে পারলাম। বড় পিসিমার বাড়ি যাওয়ার পথে কই মাছ ধরার বিবরণ দাও, এটাও ভালো প্রশ্ন। সন্ধ্যার মুখে লেখকরা যখন পিসিমার বাড়ির কাছাকাছি এসেছেন তখন দেখলেন মাঠের জল একটা টুবু টুবু ভরা পুকুরের সঙ্গে এক হয়ে গেছে। তাহলে পুকুরের সাথে এক হওয়া মানেই তাহলে এবার মাছ উঠে আসবে। আর সেই গোড়ালি ডোবা ছিপছিপে জলের পথ ধরে পুকুরের আধ হাত লম্বা পুরনো কই মাছেরা সারি বেঁধে মাঠ পেরিয়ে চলেছে দেশান্তরে, তার মানে এক পুকুর থেকে আর এক পুকুরে। তাই দেখে পাঁচ ভাই বোন দেড় দুই কুড়ি কই সেই উল্টানো ছাতার মধ্যে ভরে ফেলেছিল। ছাতাটা হচ্ছে খুব খারাপ অবস্থা, সেটাকে উল্টো করে সেই তার ভেতরেতে আর পুরনো মাছ, এখানে বলা হয়েছে আধ হাত লম্বা পুরনো কই, তাহলে বুঝে দেখো যে মাছগুলো কত পুরনো এবং কত বড় বড়, এখন এইসব মাছ দেখতে পাওয়া যায় না। এরপরে আমাদের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা দেখা যাক। এরপরে প্রশ্ন, এখানে শম্ভুর দাদু বন থেকে কি কি খুঁজে আনে? এখানে জায়গার সংকুলন একটু অসুবিধে, আমি তলাতে দেখিয়ে দিয়েছি। সাতের দাগের গ, শম্ভুর দাদু বন থেকে গাছ গাছলা, ওষুধ, আঠা, মধু খুঁজে আনে। এটা একদম ছোট্ট, এখানেতে বড় করার কোনো কারণ নেই। তাহলে শম্ভুর দাদু বন থেকে গাছ গাছলা, ওষুধ, আঠা, মধু ইত্যাদি খুঁজে আনে। আচ্ছা, এবার দেখো একটা জিনিস, আটের দাগে যে প্রশ্নটা করা হয়েছে, শেষ প্রশ্ন, নিচের যে কোনো একটি বিষয়ে কয়েকটি বাক্য লেখো, অর্থাৎ যেটাকে আমরা সাধারণ ভাষায় রচনা বলি। এখানে সেটা হচ্ছে যে তিন নাম্বার আছে, একটি বিষয় লিখতে হবে। ক, তোমার প্রিয় উৎসব অথবা বর্ষাকাল, যে কোনো একটা করতে হবে। আমাদের পরীক্ষা দিতে যাওয়ার আগে আমাদের এই রকম বেশ কিছু আমাদের প্রশ্নের উত্তর তৈরি হয়ে যেতে হবে। এখানেতে জায়গা ছোট, এখানে অসুবিধে, এই জন্য এটাকে আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো। কিন্তু তোমরা সামগ্রিকভাবে একটা কিন্তু এর একটা উত্তর পেলে আশা করি তোমরা উপকৃত হবে হবে তাহলে তোমরা। তাহলে আজকে এই পর্যন্ত, তোমরা লেগে পড়ো, সুন্দরভাবে পরীক্ষা যাতে দিতে পারো তার আমি আশাই রইলাম। ঠিক আছে।